আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি বাচ্চা কাচ্চা ফ্যাশন থেকে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু বারবি পার্টি ফ্রক দেখাবো, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
অফারের মধ্যে। হ্যাঁ,
এগুলো কিন্তু অফারের মধ্যে থাকবে, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে কিন্তু প্রথম ড্রেসটা, এটা কিন্তু একদম কালারটা হচ্ছে কিন্তু লাইট পিঙ্ক কালার না নাকি লাইট মিষ্টি, লাস্ট মানে লাইট বাঙ্গি কালারের মধ্যে থাকতেছে।
হুম, বাঙ্গি বাঙ্গির মধ্যে
প্রাইস কেমন থাকতেছে ভাই এগুলা?
পাঁচশো। আজকে যেগুলো নেবেন সব পাঁচশো, offer price, seventy percent offer.
আজকে এই যতগুলো ড্রেস সবগুলো কি পাঁচশো করে? ও সেভেন্টি পার্সেন্ট কিন্তু অফার দিয়ে আমরা পাঁচশো করে, পাঁচশো টাকা করে কিন্তু প্রাইস থাকতেছে। সাইজ কত থেকে কত?
হ্যাঁ, দু থেকে তিন বছর, খালি সাইজ বলে দেবো।
দুই থেকে তিন বছরের মধ্যে পেয়ে যাবেন।
আজকে সব পাঁচশো।
শুধু সাইজটা বলে দেবো, আর সবগুলো কিন্তু পাঁচশো টাকা করে থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা দেখেন, এটা কিন্তু বারবির বারবি ফ্রকের মধ্যে থাকতেছে, পার্টি ফ্রকের মধ্যে।
এটা আপনার তিন থেকে চার বছর,
এটাও থাকতেছে কিন্তু পাঁচশো টাকা করে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, টেল কাটের মধ্যে থাকতেছে।
টেল কাটার মধ্যে এক থেকে তিন বছর পাঁচশো।
দেখেন এক থেকে তিন বছরের মধ্যে কিন্তু সাইজ, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে পরের কালারটা, এটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকতেছে, তিন থেকে পাঁচ বছরের মধ্যে প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
তিন থেকে পাঁচ বছর প্রাইস পড়বে পাঁচশো।
একটা থাকতেছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ড্রেসটা, তিন থেকে চার বছরের মধ্যে প্রাইস থাকবে অনলি পাঁচশো।
তিন থেকে চার বছর প্রাইস পড়বে পাঁচশো। অফারের মধ্যে চলতেছে আজকে,
এটা হচ্ছে পরের ড্রেসটা, গোল্ডেন কালারের মধ্যে থাকবে। আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো কিন্তু হচ্ছে আপনার পাঁচশো করে থাকতেছে।
সব বোম্বে কালেকশন পাঁচশো। এটা আপনার
তো এই ভিডিওটা কেউ মিস করবেন না, অবশ্যই কিন্তু যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য।
চার থেকে পাঁচ বছর
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে থাকতেছে, এটা কিন্তু পার্টি ফ্রকের মধ্যে থাকবে, বারবির মধ্যে। প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অনলি পাঁচশো। এটা সাইজ হবে চার থেকে পাঁচ বছর।
পরের ডিজাইনটা দেখবো, এটা সাইজ হচ্ছে চার থেকে পাঁচ বছরের মধ্যে। এটা হচ্ছে কিন্তু পরের ড্রেসটা, এটা কিন্তু একটু লংয়ের মধ্যে থাকবে, একটু বড় সাইজটা মানে একটু বড় হবে। এটা কিন্তু নেটের মধ্যে থাকবে, অলরেডি এখানে কিন্তু অনেক সুন্দর করে পাল বসানো আছে।
হ্যাঁ, বড় সাইজ,
সাইজ কত থেকে কত এটা?
ছয় থেকে আট বছর, প্রাইস পড়বে পাঁচশো।
ছয় থেকে আট বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
এত বড় সাইজ দেখছেন?
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
হ্যাঁ, এগুলো এখনো কিছু আছে জিরো জিরো সাইজের, এক বছরের।
এটা কিন্তু জিরো সাইজ থাকতেছে, মানে এক থেকে দেড় বছর, জিরো থেকে এক দেড় বছর থাকতেছে, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
হ্যাঁ, জিরো থেকে এক দেড় বছর পাঁচশো। আজকে সব পাঁচশো,
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন ছোট বাচ্চাদের ড্রেস কিন্তু এমনি অনেক কিউট হয়।
পাঁচশো।
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। একটা থাকতেছে স্কাই কালারের মধ্যে, এক থেকে দেড় বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
এক থেকে দেড় বছর অনলি পাঁচশো।
একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে, সাইজ কত ভাইয়া?
হ্যাঁ, এক থেকে দুই বছর পাঁচশো, তেল কাঠের মধ্যে
এক থেকে দুই বছরের মধ্যে, টেল কাটের মধ্যে থাকতেছে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু ইয়েলো ক্রিম কালারের মধ্যে থাকবে, দেখেন নেটের মধ্যে থাকবে, একদম কিন্তু অনেক সুন্দর, কিন্তু প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
এক থেকে দুই বছর। হ্যাঁ, আজকে যেগুলো দিতে সব হীরার দামে জিরা দিতেছে,
ও হীরার দামে জিরা দিতেছেন, আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, টেল কাটের মধ্যে থাকবে, সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে, হাতার হচ্ছে ফুলগুলি হাতার ডিজাইনের মধ্যে। আর এটা হচ্ছে কিন্তু অ্যাশ কালারের মধ্যে থাকবে।
সব পাঁচশো।
গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু আবার কিন্তু আপনার পাল বসানো থাকতেছে। একটু ব্যাকপার্টটা দেখিবে, যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা। সাইজ কত থেকে কত এটা?
এটা দু থেকে তিন বছর, প্রাইস পড়বে পাঁচশো।
দুই থেকে তিন বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইয়াদের অ্যাড্রেস রয়েছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের ছিয়াশি নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।